হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আলোচনা করব একটি গিরিবাজ কবুতর আপনারা কিভাবে চিনবেন। অনেকেই গিরিবাজ কবুতর পালন করেন, কিন্তু তারা গিরিবাজ কবুতর চেনে না, বা তারা কবুতরের হাট থেকে, বাজার থেকে বা কারো বাসা থেকে কবুতর কেনার পরেও তারা প্রতারিত হয় গিরিবাজ কবুতর কেনার ক্ষেত্রে। তো এই ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে আপনারা একটি গিরিবাজ কবুতর চিনতে পারবেন। তো ভিউয়ার্স, যারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ভিউয়ার্স, এই যে আমার হাতে একটি কবুতর দেখতে পাচ্ছেন, কবুতরটি গিরিবাজ কবুতর, অত্যন্ত সুন্দর এবং ভালো ওড়ে কবুতরটি, কালদম কবুতর, কালদম গিরিবাজ কবুতর। তো ভিউয়ার্স, প্রথমে আপনাদের গিরিবাজ কবুতরের লক্ষ্য করতে হবে পর। কবুতরের পরগুলো হবে অনেক বড়। দেখবেন আপনারা দেশি যে পায়রা কবুতরগুলো, সেই কবুতরগুলোর পর হবে এর অর্ধেক, কিন্তু গিরিবাজ কবুতরের পরগুলো হয় একটু বড় বড়, একটু বলতে অনেকটাই বড় হয়। তো ভিউয়ার্স, প্রথমে লক্ষ্য করতে হবে গিরিবাজ কবুতরের পর, বা যে কবুতরটি আপনি আনবেন বা কিনবেন সেই কবুতরের পরটি বড় কি না। তারপর আপনারা লক্ষ্য করবেন কবুতরের চোখ। গিরিবাজ কবুতরের চোখ হয় সাদা, সাদা টাইপসের, এবং পায়রা বা দেশি কবুতরের চোখ হয় হালকা লালচে বর্ণের বা হলুদ। সেক্ষেত্রে আপনারা চোখের বিষয়টিও জেনে গেছেন। এবং যে কবুতরের দমটি দেখবেন, কবুতরের দমটি বড় হবে এবং দমটি মিশে যাবে। দেখুন কবুতরের দমটি মিশানো আছে, এরকম দমটি মিশানো থাকবে। এবং কবুতরটির এই হাড্ডি এখানে নৌকার মতন বাঁকা থাকবে, কবুতরের হাড্ডি থাকবে নৌকার মতন বাঁকা, এই রকম দেখুন। তো ভিউয়ার্স, প্রথমে যে বিষয়টি লক্ষ্য করবেন আপনারা, কবুতরের পর, তারপর দেখবেন কবুতরের চোখ, তারপরে দম এবং তারপরে হাড্ডি। এই চারটি বিষয় যদি আপনারা লক্ষ্য করেন তাহলেই আপনারা একটি সঠিক এবং অরিজিনাল গিরিবাজ কবুতর কিনতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো Piyal Taddy Loft-এর পক্ষ থেকে।